আসবেন তো শুভ মুহূর্তে?
अहिले सन्दकपुरमा खानेको पानी चाहिँ समस्या भइरहेको छ। यसरी हिउँ बिलाएर चाहिँ खानुपर्छ।
যেদিকে দুচোখ যায় শুধু বরফ আর বরফ। গত বুধবার ভোর থেকে টানা তুষারপাতের জেরে এমনই পরিস্থিতি দার্জিলিংয়ের সান্দাকফু এলাকায়। বছরের এই সময় সাধারণত তুষারপাতের মরশুম নয় সান্দাকফুতে, কিন্তু এবার প্রকৃতি অনেকটাই ব্যতিক্রমী। পুরু তুষারের আস্তরণে ঢেকে গিয়েছে এলাকার রাস্তাঘাট, বাড়িঘর সবকিছু। স্থানীয় বাসিন্দাদের সবথেকে সমস্যায় পড়তে হয়েছে পানীয় জল নিয়ে। তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকায় জল জমে বরফ হয়ে যাচ্ছে। ফলে সেই বরফ সংগ্রহ করে আগুন জ্বালিয়ে তা গলিয়ে নিয়ে খাওয়ার যোগ্য করে নিতে হচ্ছে বাসিন্দাদের। সাম্প্রতিককালে এমন পরিস্থিতি দেখা যায়নি বলেই মনে করছেন অনেকে। রাস্তার ওপর পুরু বরফের আস্তরণ পড়ে যাওয়ায় গাড়ি চলাচল করতে সমস্যা হচ্ছে। পর্যটকরাও আর এলাকায় থাকছেন না। বিকেভঞ্জন থেকে এসে দিনে দিনেই তারা ফিরে যাচ্ছেন। স্থানীয় বাসিন্দা নিমা শেরপা জানিয়েছেন, ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় পর্যটকদের নিয়ে আসা হচ্ছে। স্থানীয়রা চাইছেন দ্রুত স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসুক এলাকায়। দার্জিলিং থেকে মৃণাল রানার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
यसरी चाहिँ हिउँबाट चाहिँ खाने पानी चाहिँ तयारी हुन्छ। टोइलेट खानुको लागि सब कुरो।
আসবেন তো শুভ মুহূর্তে?